এটা কইরা ওই আমার ভিতর সংসার চলে করে চালায় 6-7 জন মানুষ।
নরসিংদী সদর উপজেলার নজরপুরে ডেকোরেটরের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ভোরে ইউনিয়নের বুদিয়ামারায় ব্যবসায়ী রাসেল মিয়ার মালিকানাধীন গোডাউনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোর ৪টা ২৫-এর দিকে আগুনের লেলিহান দেখতে পান স্থানীয়রা। পরে ফায়ার সার্ভিসকে জানালে তারা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে আগুনটি পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। এতে আনুমানিক ২৫ থেকে ৩০ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন তারা।
এটা কইরা ওই আমার ভিতর সংসার চলে করে চালায় 6-7 জন মানুষ। আমার ভিতর এই ব্যক্তির বাইরে এই কাম কেনা এই করলো, আল্লাহ কইতারবো।
এখানে অগ্নিকাণ্ডটা নিজে নিজে ঘটে নাই, সবারই ধারণা যে এখানে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে। পল্লী বিদ্যুৎ কর্মকর্তা যারা আসছেন তারাও তাদের মিটার চেক করে এখান থেকে খুলে নিছেন। তারাও বলছেন যে এখানে মানে মিটার থেকে কোনো অগ্নিকাণ্ড ঘটে নাই।
আগুনের যে লেলিয়ান শিখা দেখলাম, পরিবেশ দেখলাম চতুর্দিকে একসাথে, তাতেই সমস্ত মানুষের জল্পনা করবো এবং সমস্ত মানুষের অনুভূতি এটা একটা পরিকল্পিত ব্যাপার, আগে থেকে পরিকল্পনা করে আগুনটা লাগানো হচ্ছে।
নরসিংদী ফায়ার সার্ভিসের senior station officer Naim Ibne Hasan বিষয়টি নিশ্চিত করে বলেন, আগুন লাগার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে পৌঁছাই এবং আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত করা সম্ভব হয়নি।